আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome করছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি আলামিন আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে দেখাবো সকলের পছন্দের একটি ডিজাইন, এটা হচ্ছে জাকিয়া বোরকা সেট। একদমই জনপ্রিয় এবং হচ্ছে ভাইরাল একটি ডিজাইন, পর্দার জন্য একটা বেস্ট borka. তিনটা পার্টি এই বোরকাটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব, অবশ্যই শেষ পর্যন্ত না টেনে দেখার চেষ্টা করবেন। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই হোম ডেলিভারিতে আমাদের এই বোরকাটা নিতে পারবেন। আর হোম ডেলিভারি চার্জটাও কিন্তু আমরা যতটুকু লেস করা যায় সেটাও করেছি। আরেকটা বিষয়, আপনাকেও কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হচ্ছে না। borka হাতে পাওয়ার পরে যাচাই বাছাই করে দেখে শুনে তারপরে বোরকার টাকা ডেলিভারি চার্জ একসাথে দিতে পারবেন। দেখাচ্ছি জাকিয়া সেটটা। জাকিয়া সেটটা মূলত তিন পার্টের। শুরুতে দেখাচ্ছি মূল বোরকাটা। মূল বোরকাটা খুবই চমৎকারভাবে ডিজাইন করা, খুব সুন্দরভাবে ডিজাইন করা। বডি সাইজটা একদম ফ্রি সাইজে দেওয়া হয়েছে, হেলদি আনহেলদি যে কেউ খুব ইজিলি পরতে পারবেন। বডি ফিটিংয়ের জন্য বেল্ট আছে। আর এটা গেটটাও কিন্তু আমরা অনেক বড় দিয়েছি। আমরা সবসময় চেষ্টা করি একদমই প্রত্যেকটা প্রোডাক্টই প্রিমিয়ামভাবে তৈরি করার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই এই বোরকাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে, স্লিভসে দেওয়া হয়েছে ইলাস্টিক হাতা। বডি সাইজটা ফ্রি সাইজের, বেল্টও কিন্তু রয়েছে। আর বোরকাটা তৈরি করা হয়েছে প্রিমিয়াম চেরি কাপড় দিয়ে। অরিজিনাল চেরি কাপড়টাই পাবেন ইনশাল্লাহ আমাদের এখানে। এটা হচ্ছে জাকিয়া সেটের কোটিটা। আবাই টাইপের একটি কোটি দিয়েছি, দেখতে পাচ্ছেন আবাই টাইপ কোটি। borka পরার পর এই কোটিটা পরে নেবেন। খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে বোরকাটা। এটা হচ্ছে স্লিভসের দিকে, এখানে খুব সুন্দর বাটন রয়েছে। স্লিভসের এদিকে খুব সুন্দর বাটন রয়েছে। এটা পুরোটাতেই চায়না শার্টিং দেওয়া রয়েছে। এটাও কিন্তু প্রিমিয়াম চেরি কাপড় ইউজ করা হয়েছে। বোরকাটা একদমই থলথলে ফেব্রিক্সের উপর তৈরি করা। আপনি কিন্তু খুব সুন্দরভাবে ইজিলি কমফোর্টলি পরতে পারবেন এই বোরকাটা। এই জাকিয়া সেটের সাথে পাবেন একটা ফুল কাভারেজ হুডি নিকাব, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা হুডি নিকাব দিয়েছি। লং এবং ফুল কাভারেজ হুডি নিকাব পাবেন। নোজ নিকাব হচ্ছে ডাবল পার্টের, দুই পার্টের নোজ নিকাব থাকবে। নোজ নিকাবগুলো কিন্তু অনেক লং দেখতে পাচ্ছেন। আর পুরো পাশেই চায়না শার্টিংয়ের লেয়ারটা দেওয়া হয়েছে। আর এটার সাথে অ্যাটাচ করে একটা ওড়না হিজাব পাবেন। এই জাকিয়া সেটের সাথে অ্যাটাচ করা ওড়না হিজাব দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা অনেক আপু আছেন বাটারফ্লাই স্টাইলে হুডি নিকাবগুলো পরে থাকেন, যাতে আপনাদের গলাটা না দেখা যায়, সেই জন্য আমরা এটা অ্যাড করেছি। খুব সুন্দর এই বোরকাটি আপনি চাইলে আপনার কাউকে গিফটও করতে পারবেন, আপনার মা বোনকে অথবা আপনার ওয়াইফকেও গিফট করতে পারেন। আর যারা মা বোন রয়েছেন তারা কিন্তু নিজের জন্যও নিতে পারেন। ফুল সেটের স্পেশাল অফার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা। অরিজিনাল প্রোডাক্টটাই পাচ্ছেন মাত্র 2500 টাকায়। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকা সিটিতে 60 টাকা, সাব এরিয়াগুলোতে নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভারে হচ্ছে 100 টাকা। আর ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা। তো ভিউয়ার্স, এই পর্যন্তই। অর্ডার করতে আপনি দেরি না করেই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সরাসরি কল করেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি আমাদের প্রোডাক্ট বোরকাটা হাতে পাওয়ার পরে ভালো করে যাচাই বাছাই করে দেখে শুনে তারপর টাকা পে করবেন। আপনার যদি মনে হয় আমাদের প্রোডাক্ট ভিডিওতে যেমন দেখিয়েছি সেম পাননি, সেক্ষেত্রে কিন্তু আপনি রিটার্নও করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের জাকিয়া সেটের আপডেট। আপনি দেরি না করে ঝটপট অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর একটি borka, খুবই কমফোর্ট একটা ফেব্রিক্স। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।